বিষ্ণু ইসলামের আগে নামাজের ব্যাপারে সতর্ক হও দুই নাম্বার তিনি বলেছেন ওমা মালাকাতমান তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সচেষ্ট হও তাদের প্রতি সদয় হও তাদের সাথে খারাপ আচরণ করো না এটা কখন বলছেন জুমার কোধবার সময় সাহাবিদের সাথে গল্প করার সময় বিবিদের সাথে আলোচনার সময় কখন জাস্ট রাইট বিফোর হিজ ড্যাস এখনই রুহু বেরোবে এনতেকালের আগে তিনি বলেছেন ওম্মতারা আসসালাত নামাজ ওম্মতারা অমা মালাকাত ইমান রকম তোমার তোমাদের কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো তাহলে তিন নম্বর হচ্ছে শ্রমিকদের সুন্দর আচরণ পাবার অধিকার তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না বিশ্ব ইসলাম শ্রমিকদের রাইটস অধিকারের ব্যাপারে এতটা সুচার ছিলেন বিদায় হজের মতো বিদায় হজ্বের যে বাণী যে ভাষণে ওই ঐতিহাসিক ভাষণেও বাপ যায়নি শ্রমজীবীদের কথা সুবহানাল্লাহ পড়েন বিদায় হজ্বের ভাষণে বিষ্ণুবি বলেছেন আরইকাকুম আরইকাকুম আত্বিমুহুম مما তাকুলুন ওয়াকসুহুম مما তালবাসুন খবরদার ও আমার উম্মতেরা এই ভাষণের পরে আর বড় কোনো ভাষণ আমার পক্ষ থেকে তোমরা পাবে না তোমাদের কর্মজীবী তোমাদের শ্রমিক তোমাদের ওয়ার্কার তোমাদের স্টাফদের ব্যাপারে সাবধান থেকো তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তো পড়তে দিবে তাদের প্রতি তোমরা সদয় হবে বিদায় হজের বানিত বিষ্ণু ইসলাম ইসলাম আপনাদের কথা বলে নাই আলহামদুলিল্লাহ পড়েন কি রহমতের নবী ছিলেন কি মায়ার নবী ছিলেন শ্রমজীবীদেরকে বিষ্ণু ইসলাসম এতটা ভালোবাসতেন তাহলে তিন নম্বর যে অধিকার ইসলাম একজন শ্রমিককে দেয় সেটা হচ্ছে সুন্দর আচরণ পাওয়ার অধিকার দেখবেন যে মালিক বা যে এমপ্লয়ার ভালো আচরণ করে সব শ্রমিককে তাকে তাকে ভালোবাসে তার জন্য দোয়া করে আপনি মালিক হয়ে অসুস্থ দেখবেন আপনার ওয়ার্কারগুলো গুলো না বিছিয়ে শেষ দায় পরে আপনার জন্য কাঁদে এরকম আসে না নাই হ্যাঁ মালিক হলে তো এরকম মালিক হইতে হবে এমপ্লয়ার হলে তো এরকম হওয়া চাই ঠিক কিনা বলেন তাহলে আমরা শ্রমজীবীদের সাথে ভালো আচরণ করবো পারা যাবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ চার নাম্বার কর্মক্ষেত্রে নিরাপত্তার অধিকার শ্রমজীবী ভাইদের যে ওয়ার্ক প্লেস আছে সেখানে তাদের নিরাপত্তা থাকতে হবে সেফটি মেজারমেন্ট থাকতে হবে অনেক জায়গায় দেখি আয়রন ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করে আল্লাহ আকবর আপনারা ভিডিও ক্লিপসে দেখবেন যে কি ভয়ঙ্কর সেখানকার অবস্থা ডিহাইড্রেশন এক একজন অসুস্থ হয়ে যায় সেখানে তাদের পর্যাপ্ত পানির ব্যবস্থা নাই এটা নাই সেটা নাই এমন এমন ফ্যাক্টরিতে আমাদের অনেক ভাইরা কাজ করে কেমিক্যাল ফ্যাক্টরি মাস্কও নাই নাই এরকম কেমিক্যাল ফ্যাক্টরিতে যারা কাজ করবে দিতে দিতে হবে হবে হ্যান্ড নির্মাণ শ্রমিক যারা আছে তাদেরকে হেলমেট দিতে হবে প্রত্যেকটা ফ্যাক্টরিতে ফায়ার এক্সটিংগুইশন লাগবে আগুন লাগলে অগ্নি নির্বাপক যে যন্ত্র এগুলো দরকার আছে না নাই বলেন গাদার মতো ঢোকার জায়গা নাই বেরোয়ার জায়গা নাই সেফ এন্ট্রি নাই সেফ এক্সিট নাই হাজার হাজার মানুষ কাজ করে আগুন লাগলে সব পুরে চাই এরকম হয় না প্রিয় ভাইরা বলেন আওয়াজ করে বলেন হয় না এরকম অহরহ আমরা দেখি বাংলাদেশ অগ্নি নির্বাপক যন্ত্র নাই না এটা করা যাবে না আগুন লাগলে কিভাবে আপনি আগুন নেভাবেন কিভাবে তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করবেন এগুলো সব আগে থেকে নির্ধারণ থাকতে হবে তাহলে চার নাম্বার হচ্ছে নিরাপত্তা এজ এমপ্লয়ার এটা আপনাকে এনশিওর করতে হবে পাঁচ নম্বরে সাধ্যের বাইরে কোনো কাজে বাধ্য না করার অধিকার সাধ্যের বাইরে কিছু আপনি তার উপর চাপিয়ে দিতে পারবেন এমন হেভি ওয়ার্ক লোড দিতে পারবেন না যেটা তার শরীরে তারপরে কাজ চাপিয়ে দেয় নাই বলেন হয় ওয়ার্কারের স্বাস্থ্যহানি হয় এবং এমন ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করায় শিশু শ্রম এটা তো অত দণ্ডনীয় অপরাধ এটা করা যাবে না এগ্রিমেন্টে চুক্তিতে আপনি যা করাবেন যেভাবে করাবেন যা চান সার্ভিস ওইটাই করাইতে হবে

মালিক হয়ে আপনার হাত লাগাতে হবে অথবা এক্সট্রা ম্যান পাওয়ার নিতে হবে ওয়ার্ক ফোর্স নিতে হবে সুবানাল্লাহ পড়েন বিশ্বনবী মনে হচ্ছে যেন বর্তমান যে এই যে হাজার হাজার ফ্যাক্টরি এই কলকারখানা এই ওয়ার্কারদের দুর্দশাগুলো দেখে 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 পয়েন্টে পয়েন্টে ধরে ধরে কথা বলেছেন আল্লাহ আকবার যদি সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দিতে হয় তাহলে তাকে সহায়তা করতে হবে তাহলে পাঁচ নাম্বার শ্রমিকের অধিকার হচ্ছে সাধ্যের বাইরে কোনো কাজে বাধ্য না করার অধিকার আপনি বাধ্য করতে পারবেন না কটা গেল

রমজান মাসে রোজা রাখা শ্রমিকের জন্য ফরজ না অনুমতি দিতে হবে নারী কর্মী দেখে যারা নারী কর্মী আছে তাদেরকে পর্দার অনুমতি দিতে হবে হেজাবের অনুমতি দিতে হবে মালিক তো দূরের কথা আমাদের বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই অনুমতি দেয় না এরকম টাকার শিক্ষক আছে না নাই এরকম জালেম বাংলাদেশে আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করা যায় মুসলিমদের টাকা দিয়ে যে বিশ্ববিদ্যালয় ওখানে আমার বোনেরা পর্দা করে যেতে পারে না আমার মুসলিম বোনেরা হেজাব পড়তে পারে না নেক পড়তে পারে না এই অধিকার কি শিক্ষককে দেয়া হয়েছে কথা বলেন না নেভার ইউ নেভার ক্যান ডু দ্যাট একটা রেগুলার ড্রেস কোড থাকবে এটা সবাই মানবে এটার উপরে দিয়ে এসে চাদর পরবে না ওরনা পরবে না হেজাব পরবে না ব্লেজার পরবে এটা নিয়ে নাক গলানোর ক্ষমতা কোনো শিক্ষকের নাই চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে আপনার কর্মস্থলে মুসলিম নারীরা যদি কাজ করে নারী কর্মীদের জন্য পর্দার ব্যবস্থা করতে হবে ঠিক না বলেন হালাল ফুড খাওয়ার ব্যবস্থা থাকতে হবে ওয়াইন খাওয়ানো যাবে না ড্রিঙ্কস করানো যাবে না পর খাওয়ানো যাবে না ঠিক কি না বলেন আপনার কোম্পানিতে আপনার শ্রমিককে দাড়ি রাখতে চাইলে দাঁড়িয়ে রাখার অনুমতি দিতে হবে ঠিক কি না বলেন দাড়ি রাখা ওয়াজিব দাড়ি রাখা কি কোন কোন মতে সুন্নতে মুয়াক্কাদা যেটাই আমরা বলি একজন মুসলিমের জন্য এটা আবশ্যক দাড়ি রাখতে বাধা দেয়া যাবে আমাদের বাংলাদেশে দেয় হ্যাঁ কোন কোন কোম্পানি দেয় কোন কোম্পানি দেয় বলেন হ্যাঁ আরম এই পাওয়া গেছে আরম কিছুদিন আগে দাড়ি রাখবে বলে এক ছেলেকে কর্মচ্যুত করেছে এরকম আছে না নাই করা যাবে করা যাবে বলেন না দাড়ি রাখার অনুমতি দিতে হবে নারীদেরকে হেজাব করার অনুমতি দিতে হবে এটা অধিকার এটা অধিকার শ্রমিকের উপর আল্লাহ তালা যা যা ফর্স করেছে এটা আদায়ের অধিকার তাকে দিতে হবে আলহামদুলিল্লাহ বলেন সাত নাম্বার সর্বশেষ সামাজিক নিরাপত্তা লাভের অধিকার সোশ্যাল সিকিউরিটি শ্রমিকের পুঁজি হচ্ছে তার শ্রম তার জীবন যৌবন সব দিয়ে আপনার ফ্যাক্টরিতে একেবারে শীর্ষে নিয়ে গেল শেষ জীবনে আপনি মালিক তারে ভুলে গেলেন এরকম আছে নাই নো তার জন্য সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে অনেক শ্রমিক ভাইরা আছে সারা জীবন ফ্যাক্টরির জন্য কাজ করে শেষ বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তাদের খোঁজ খবর কেউ নেয় না এটা গভর্নমেন্টের দায়িত্ব গভর্নমেন্ট ফান্ড থেকে কোম্পানির ফান্ড থেকে অথবা কোনো জাকাত ফান্ড থেকে অথবা কোনো এন্ডাওমেন্ট ফান্ড থেকে অর্থাৎ থেকে তাদের সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে সামাজিক নিরাপত্তা দরকার আছে না শ্রমিককে দিয়েছে তো শ্রমিককে দিয়েছে মালিকের কোনো অধিকার নাই নাকি এতক্ষণ মালিকরা চুপচাপ আমি দেখতেছি তো এতক্ষণ যা যা বলতেছি মালিকরা চুপচাপ শুনতেছে যখনই বলছি মালিকের অধিকার আছে না নাই মালিকরা কে আছে হ্যাঁ ইসলাম চেক ব্যালেন্স করেছে ইসলাম হচ্ছে ভেরি ব্যালেন্স রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ একটা জীবন ব্যবস্থা শ্রমিকেরও দায়িত্ব আছে শ্রমিকেরও কি প্রিয় ভাইয়েরা দায়িত্ব আছে বিষ্ণু ইসলাম বলেন সালাহ আজরান তিন শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ যে কোনো কাজ করলে ডবল রেওয়ার্ড দিবে ডবল আপনি নামাজ পড়লে যাওয়া সব এক করলে দ্বিগুণ সব এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে আব্দুল আবদুল মাওয়ালি ওই দাস যে তার আল্লাহর এবাদত করে আল্লাহর হক পালন করে আর তার মনিবের হকও পালন করে এখানে দাস বলতে শুধু আগের সময়ের দাসই নয় বর্তমান সময়ের যারা কর্মজীবী তারাও কোন কর্মজীবী সে যদি আল্লাহর বিধান আল্লাহর হক আদায় করে পাশাপাশি যার আন্ডারে সে কাজ করে তার হক আদায় করে বিষ্ণু সাহেব ইসলাম বলেন সব কাজে তার প্রতিদান হবে ডবল ডবল করেন আল্লাহ আকবর তাহলে শ্রমিকের দায়িত্ব হচ্ছে কোম্পানিকে যে সার্ভিস তার দেওয়া এটা পূর্ণাঙ্গ রূপে দিতে হবে এটা হচ্ছে শ্রমিকের দায়িত্ব এক নম্বরের দায়িত্ব হচ্ছে লয়ালটি আমানত দারিতা এক নম্বর দায়িত্ব কি আপনি বেতন নেন আপনার বসের কাছ থেকে কোম্পানির কাছ থেকে কিন্তু সার্ভিস দেন আরেক কোম্পানির হবে বলেন যার নুন খাই তার গুন গাইতে হবে আপনি যেই কোম্পানি থেকে স্যালারি নেন সার্ভিস আপনার তাকে দিতে হবে লয়ালটি থাকতে হবে বিশ্বস্ততা এটা জরুরি এটা থাকতে হবে আপনার মালিক আপনার কাছ থেকে এই লয়ালটি প্রাপ্ত সে যেন আপনার উপর আস্থা রাখে আপনার বস যেন আপনার উপর আস্থা রাখতে পারে এইটা মালিকের অধিকার কথা কি বুঝেন হ্যাঁ এবার শ্রমজীবী ভাইরা একটু ঠান্ডা হয়ে গেছে দেখছেন চেক ব্যালেন্স কথা বলেন ঠিক কিনা আপনার মালিক আপনার কাছ থেকে এটা প্রাপ্য এটা তার অধিকার বিশ্বস্ততা ইন্না খায়রাল কবিউল আমিন যাকে নিয়োগ দেয়া হবে তার মধ্যে দুইটা কোয়ালিটি থাকতে হয় কয়টা মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলাহিসাম জানতেন না এখন দেখে সব গুণা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌ মুসাল্লাসাল্লাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কাধাক্কি করে তাদের ওট গুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কাধাকি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াবো ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আস উনি ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়ে রাত চলে গেল এবার বাবার কাছে যে বললো বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওট পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না ইন্না খায়রা মানিস্তা আজারতাল খবিউল আমিন বাবা কাজ করেন আমাদের তো রাখার লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন সুবহানাল্লাহ বলবেন না হ্যাঁ বাবা বলল যাও নিয়ে আস মেয়ে দুজন যে বলল আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাহিসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না বায়ে না সামনে সুমানাল্লাহ পড়বেন না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে মুসা আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পড়ে মুসা আলি ইসলাম বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো ডানে না বায়ে কোন গলি কোথায় যাব আল্লাহ আকবর তো যাওয়ার পরে মুসা আলি ইসলামের সততা এ বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুবান বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিব আল্লাহ আকবর ওনারও থাকার জায়গা নাই আশ্রয়ের কোনো বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ পড়ে তাহলে বিশ্বস্ত হইতে হবে বিশ্বস্ত যেই তার রুজির ব্যবস্থা করে দেয় কে এই যে মুসা আলাইসাল্লাম ফেরাউনের বাবুর চেয়ে থাপ্পুর মেরে চলে গেলেন পরিচিত কেউ নাই রিজিকের বন্দোবস্ত নাই কিন্তু বিশ্বস্ততার কারণে আল্লাহ তা ব্যবস্থা করে দিলেন তাহলে এক নাম্বার মালিকের অধিকার হচ্ছে লয়ালটি শ্রমিকদের বিশ্বস্ত হতে হবে আপনার পক্ষ থেকে বিশ্বস্ততা এটা মালিকের প্রাপ্য কথা বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা আমার দুই নাম্বার চুক্তি অনুযায়ী শ্রম দেওয়া এটা একজন শ্রমিকের দায়িত্ব আপনার দায়িত্ব হচ্ছে আট ঘন্টা কাজ করবেন আপনি ছয় ঘন্টা করেন আর দুই ঘন্টা এটা নিয়ে ইউটিউব টিকটক আচ্ছা হ্যাঁ এটা করা যাবে আট ঘন্টার যদি চুক্তি হয় আর আপনি যদি প্রতিদিন ছয় ঘন্টা কাজ করেন আপনি যে পারিশ্রমিক পাবেন এটা হালাল হবে বলেন বলেন আওয়াজ করে সবাই বলুন না হালাল হবে না আপনার চুক্তি অনুযায়ী আপনাকে শ্রম দিতে হবে এবং এই চুক্তি অনুযায়ী শ্রম পাওয়াটা একজন মালিকের অধিকার একজন মালিকের তিন নম্বর অধিকার হচ্ছে টু ওয়ার্ক ইন এ বেস্ট ম্যানার পসিবল আপনার সাধ্যের সবটুকু উজাড় করে দিয়ে কোম্পানির জন্য কাজ করতে হবে কোনো কাজ করলে সর্বোচ্চ ওয়েতে করতে হবে সবচেয়ে বেস্ট ম্যানারে করতে হবে অনেকে আছে ধরি তো না করি তো করি না এরকম আসলে নাই না ইসলাম এটা বলে না বিষ্ণু ইসলাম ইসলাম বলেন আল্লাহ ওই কর্মচারীকে পছন্দ করে আল্লাহ সুবাহ ওই কর্মচারীকে পছন্দ করে ওই লোককে পছন্দ করে যে ব্যক্তি যখন কোন কাজ করে ওটা মজবুত ভাবে করে চমৎকার ভাবে করে দ্য বেস্ট ওয়ে পসিবল সুন্দর ভাবে করে এরকম কাজ করা যাবে তো বলেন বলেন যাবে এবং যে শ্রমিক যে কর্মজীবী ভাইরা এইভাবে কাজ করে তারা মালিকের নজরে পড়ে যায় খুব তাড়াতাড়ি ঠিক কিনা বলেন হ্যাঁ তাদের বেতন বেড়ে যায় তাড়াতাড়ি তাদের অবস্থা তাড়াতাড়ি ভালো হয় চার নম্বর অধিকার হচ্ছে আপনি আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করবেন পারা যাবে শ্রমিক ভাইয়েরা আমার আমার কলিজার টুকরা শ্রমজীবী ভাইয়েরা মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করা যাবে হ্যাঁ অনেকে দেখবেন যে নিজের গাড়িটা খুব সেফলি ড্রাইভ করে কিন্তু বসের গাড়ি নিয়ে যখন ড্রাইভ করে তখন আর এই এক্সট্রা কেয়ার নাই এরকম আসে না নাই হ্যাঁ নিজের জিনিস খুব দেখে শুনে রাখে কিন্তু কোম্পানির জিনিস যখন ইউজ করে ওইখানে সেই দেখভাল তারা নাই এরকম আছে না নাই এরকম করবেন আপনারা না আপনি যে কোম্পানিতে কাজ করেন এটা নিজের কোম্পানি ওটার উত্তর উত্তর সাকসেস সফলতার জন্য আপনাকে আন্তরিক হতে হবে তাহলে এই চারটা অধিকার আল্লাহ তালা প্রত্যেকটা মালিককে দিয়েছে তাহলে চেক এন্ড ব্যালেন্স হয়েছে কথা কি সবাই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ পড়েন পুরো আলোচনার সামারি বলি এক মিনিটে এক নম্বর লেসন টেকওয়ে মেসেজ সাথে করে নিয়ে যাবেন যেটা শুরুতে বলেছিলাম এক নম্বর কথা হচ্ছে সফলতার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই হার ভাঙা পরিশ্রম করতে হবে আমাদের আমাদের ক্যারিয়ারের জন্য আমাদের ব্যবসার জন্য আমার চাকরির জন্য আমাদের হার ভাঙা পরিশ্রম করতে হবে কারণ শ্রমে কোনো লজ্জা নেই পরিশ্রমে কোনো লজ্জা নেই ঠিক না বলেন লজ্জা কিসে অলসতায় আমরা অলস হব না অকর্মণ্য হব না হাত পাব না আমরা পরিশ্রম করে খাবো দুই নাম্বার কথা নবীগণ এবং সাহাবাগণ অত্যন্ত পরিশ্রমী ছিলেন কর্মঠ ছিলেন তারা আমাদের আইকন সাম্র পরিশ্রমী হব ইসলাম শ্রমিকের ব্যাপারে শ্রমিকের অধিকারের ব্যাপারে এত জোরালো বক্তব্য দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এভাবে দেয় নাই ঠিক কিনা আমরা যারা মালিক আছি আমরা যেন আমাদের অধীনস্থ শ্রমজীবীদের প্রতি সদয় হই তাদের অধিকার আদায় আমরা সচেষ্ট হই আর আমরা যারা শ্রমিক আছি কর্মজীবী আছি আমরা আমাদের মালিকের কোম্পানিকে যেন নিজের কোম্পানি মনে করি আন্তরিকতার সাথে লয়ালটির সাথে যেন আমরা কাজ করি আল্লাহ তালা আমাদের কাজে কর্মে